আসলে শক্তিশালী সংগঠন হিসেবে আওয়ামী লীগ কতটা আছে সেটি আরো একটু পরে জানতে চাইবো। দেখেন, আমি যেই যুক্তরাজ্যে সাবেক প্রধানমন্ত্রীর সমাবেশে যুক্ত হয়ে কথা বলবার কথা বলছিলাম, তিনি বলছেন সেই বক্তব্যগুলো সহ আগেও বিভিন্ন বক্তব্যে তিনি ডক্টর ইউনূসকেই দাবি করছেন যে এই হত্যাকাণ্ডগুলোর দায়, এই অভ্যুত্থানের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে সেই দায় ডক্টর ইউনূস এবং তার সরকারের বা ছাত্র সমন্বয়কদের সহ তিনি দায়ী করছেন, বরং তিনিই বলছেন ফ্যাসিস্ট ডক্টর ইউনূসকে। মানে এই হত্যাকাণ্ডের দায়গুলো আসলে আওয়ামী লীগ নিজেদের মধ্যে আপনাদের আলোচনায় কি মনে হয়, কিভাবে আপনারা এই হত্যাকাণ্ডের দায় অস্বীকার করেন এবং দায়টি ঠেলে ডক্টর ইউনূসের উপর দিতে চান?
অস্বীকার স্বীকারের ব্যাপারটা পরে আসি, আপনাকে আমি একটা দু তিনটে ঘটনা বলে যাই। ধরেন আওয়ামী লীগ সরকারের সময়, অর্থাৎ এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আছে অবশ্যই তাদের রুহে মাগফিরাত করি, প্রত্যেকটি মৃত্যু দুঃখজনক পরিবারের জন্য এবং সকলের জন্য, এবং এর বিচার দাবি করি, এতে কোনো সন্দেহ নাই যে এই করে থাকুক বিচারের মাধ্যমে, আমি তো কাউকে আসামি এখনই করতে পারবো না। তো এটা যদি আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হয়, 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় কারা ক্ষমতায় ছিল, তাদের সকলকে কেন বিনা বিচারে বিনা আদালত থেকে মুক্ত করা হলো? 24 জন মানুষ মারা গেছে একদিনে, তাদেরকে কেন এভাবে বিচারের, তাহলে কি বিচারের শাসন আছে? দ্বিতীয়টি, 5ই আগস্ট পরবর্তীতে সারা বাংলাদেশে, সঠিক সংখ্যাটি আমি বলতে পারবো না, আমি পত্রিকায় দেখেছি 600 মানুষ মারা গেছে বিভিন্নভাবে মব জাস্টিস এবং শত্রুতার কারণে, রাজনৈতিক প্রতিপক্ষের কারণে। এর দায় দায়িত্বটিও কিন্তু যেমন 5ই অগস্টের পূর্বে আওয়ামী লীগ সরকারের উপর বর্তাত, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বর্তাবে এবং তাদের যারা কর্তা ব্যক্তি আছেন তাদের দিকে যাবেন। এটা কি অযৌক্তিক? আমি একটা কথা বলি, আমার এলাকায় সিরাজগঞ্জ শহরে 3 জন বিএনপির নেতাকর্মী মারা গেছে, তাদের নামে মামলা দেওয়া হয়েছে, সঠিক কাজ, মামলা দিতেই হবে। অথচ একজনের বাড়িতে তিন আওয়ামী লীগের নেতার বাড়িতে, বর্তমান এমপির বাড়িতে 3 জন মানুষ পুড়ে মারা গেছে বিএনপি জামাতের অগ্নিসংযোগের কারণে, তাদের মামলাটি পর্যন্ত গ্রহণ করা হয়নি। রায়গঞ্জ উপজেলায় পার্টি অফিসের সামনে 5 জন আওয়ামী লীগের নেতা একজন সাংবাদিককে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, তাদের মামলাটি পর্যন্ত করা হয়নি। আওয়ামী লীগের নেতা হওয়ার কারণে যদি 3টি হত্যা মামলায় আসামি হই, তাহলে এই 9টি হত্যা মামলায় যারা বিএনপি জামাতের নেতারা জড়িত ছিলেন না, নির্দেশদাতা বা বড় নেতা, তাদেরকেও তো ভবিষ্যতে এর মুখোমুখি হতে হবে, যেটা হয়তো তারা দিয়ে নিশ্চয়ই।
নিশ্চয়ই, নিশ্চয়ই এই বিষয়গুলো সমানভাবে মানে খুবই দুঃখজনক।
সুতরাং আপনাকে আমি বলি, সে কথাই বলছিলাম, যে কোনো সরকারের সময় যদি হত্যাকাণ্ডে সেই সরকারকে দায়ী করা হয়, তাহলে প্রত্যেকটি সরকারের সময় হত্যাকাণ্ডে প্রত্যেকটি সরকারকে দায়ী করা হয়।
না, আসলে ঠিক যে কোনো সরকারের সময় মানে আমি দায়ী হলে উনি দায়ী, উনিও দায়ী, উনি দায়ী হলে আমিও দায়ী, ঠিক এই বিশ্লেষণে না গিয়ে যদি আমরা সেই সময়কার ঘটনা,
না না না, এ বিশ্লেষণে আমি যাইনি, আমি উদাহরণ দিয়ে বলেছি যে এতগুলো মানুষ মারা গেছে অপঘাতে, প্রত্যেকটি বিচার হওয়া দরকার এবং তার ঢালাও ভাবে কাউকে অভিযোগ না করে যারা সত্যিকার অর্থে এর সাথে দায়ী তাদের বিচারের আওতায় আনা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। মানে আমরা যদি বলি যে আপনাদের মানে আওয়ামী লীগ সরকারের সময়, আমি এটাই প্রশ্ন করছিলাম যে সেই সময় এই অভ্যুত্থানের সময় যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, 708 জনের তো একটা তালিকায় দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়, 1500-র মতো হত্যাকাণ্ড হয়েছে বলে বলা হচ্ছে। 31শে ডিসেম্বরের মধ্যে একটা তালিকা দেয়া হবে, সেটি হয়তো তখন আমরা জানবো যে আসলে কেমন হতে পারে হত্যাকাণ্ডের সংখ্যাটা। কিন্তু সেখানে আমরা যেভাবে পুলিশকে আমরা একদম ভিডিওতে দেখেছি, চিত্র ধারণ করা হয়েছে, যেভাবে হত্যাকাণ্ড করতে দেখেছি, যেমন গাজীপুরের হৃদয়কে পেছনে একদম অস্ত্র ঠেকিয়ে গুলি করে মারা হলো, তাইমকে মারা হলো, ইয়ামিনকে কিভাবে সাজোয়া যান থেকে পুলিশ ফেলছে কি নির্মমভাবে সেটি আমরা দেখলাম, পুলিশ কিভাবে লাশ পোড়াচ্ছে, কিভাবে আবু সাইদকে গুলি করা হচ্ছে, এই বিষয়গুলো তো চোখের সামনে ঘটলো। পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করলেন, ইকবাল, পুলিশ অফিসার ইকবাল আইজিপিকে সাথে রেখে যে একটাকে মারলে একটাই মরে একটাই যায়, বাকিগুলো থাকে। ডিবির হারুনুর রশিদ, তিনি একটা সাক্ষাৎকারে বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতিটি সন্ধ্যায় কোর কমিটির বৈঠক হতো। সেই কোর কমিটির স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, ডিজিএফআই, এনএসআই, এসএসএফ এর প্রধান, পুলিশ প্রধান, ওনারা উপস্থিত থাকতেন। সেখানে কি করতে, কি হচ্ছে, কি করা হবে সেই বিষয়ে আলোচনা হতো। মানে এই বিষয়গুলো তো হয়েছে, দেখেছি আমরা, জেনেছি। তারপরে কিভাবে আসলে মানে ঢালাওভাবে বলা যায় যে এটি ঢালাওভাবে আপনাদেরকে দায়ী করা হচ্ছে বা আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হচ্ছে?
আমি কিন্তু এ ব্যাপারে একটা কথাও বলিনি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি বলেছি প্রত্যেকটি হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, সুনির্দিষ্ট মামলা হয়েছে এবং বর্তমান সরকারও আওয়ামী লীগের সরকার নয়, তারা সুবিচার করবে বলে আমি আশা করি। এবং একজন যারা অপরাধী নয় তা বিনা অপরাধের জন্য শাস্তি না পায়, আবার কেউ কোনো ছাড় না পায়। কিন্তু রাজনৈতিক কারণে আমরা দেখেছি যখনই যে সরকার আসে সেই সরকার মামলাগুলো তুলে নেন। এটা আমি সব সরকারের কথাই বলছি। এমনকি আমি এই সরকারের কাছে এটা আশা করি নাই যে 21শে আগস্ট আইভি রহমান সহ 24 জন মারা গেলেন, সেইখানে কারো কোনো শাস্তি হলো না, সেখানে সবাই বেকসুর খালাস পেয়ে গেলেন। এইটা আইনের শাসন কিনা আমি বুঝতে পারি না। যেমন আমি অবাক হয়েছিলাম এস আলমের ব্যাপারে, যে তাকে তার দুর্নীতির বিরুদ্ধে মামলা করা যাবে না, তার দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করা যাবে না, এই হাইকোর্ট থেকে নির্দেশ আসে। এগুলো আমরা কখনোই মেনে নিতে পারি না। দল করতে পারি, সাধারণ মানুষ হিসেবে বিবেকের কাছে এর জন্য দায়বদ্ধ থাকতে হয়।
জি, ধন্যবাদ। বিবেকের দায়ের কথা আপনি বলছেন, তাহলে আপনি এইখানে কি বলবেন যে এই দায়টি সরকারে যে থাকবে, মানে সেই আওয়ামী লীগ সরকারে যারা ছিল এবং যেই ঘটনাগুলোর কথা আমি বলছিলাম, যেগুলো চাক্ষুষ এসেছে, যেগুলো বিভিন্ন জনের কথায় দেখা যাচ্ছে, তাহলে কি আপনি বলবেন যে আসলে এই মানে আওয়ামী লীগ সরকারকে এই হত্যাকাণ্ডগুলোর দায় নিতে হবে বা তারা আসলে এড়াতে পারে না?
আপনি কিন্তু একটা কথা কিন্তু আমি বারবারই বলেছি, আইনের ভাষায় কথা বলতে হবে এখানে। অপরাধ যখন প্রমাণিত হবে তখনই তাকে অপরাধী বলা যাবে। অপরাধ প্রমাণের আগে রাজনৈতিক প্রোপাগান্ডা করা যেতে পারে।
এটা একদম আইন আদালতের কথা বলছেন, কিন্তু আইন আদালতের বাইরেও আমরা মানে যেটি দেখেছি, চোখের সামনে দেখেছি। দেখুন, আইন আদালতে অনেক সময় চোখে যা দেখতে পাই সেটাও উল্টে যায়। 21শে আগস্টের মতো ঘটনা উল্টে যায় আইন আদালতে গেলে। আইনের ভাষায় কথা বলার জন্য আসলে আদালতে যাওয়া যেতে পারে। আমরা মানে একটা পাবলিক ফোরামে কথা বলছি, সেখানে আমরা যা দেখেছি, জনগণের যে পারসেপশন, আপনারা রাজনীতিকরা সেটি নিয়েও কাজ করেন, সেটি নিয়ে তো একটু বলতেই হবে যে মানুষের যে ধারণা বা যেই ধারণা যদি মানুষ করে যে ওই সময়কার হত্যাকাণ্ডের জন্য সরকার দায়ী, সরকারকে দায় নিতে হবে, সেটি কি এড়াতে পারে তৎকালীন আওয়ামী লীগ সরকার?
আমি সেটাই কিন্তু বলেছি আবারও, যে যদি বাংলাদেশের 54 বছরের ইতিহাসে বিগত সরকার এবং বর্তমান সহ যে ঘটনাগুলো ঘটেছে তাদের সময়টিতে যদি দায় নিতে হয়, সকল সরকারকেই তাদের সময়ের ঘটনাগুলোর ঘটনার দায় নিতে হবে। আমার বক্তব্য পরিষ্কার।
মুক্তিযুদ্ধের পর এত হত্যাকাণ্ডের ঘটনা আর ঘটেনি, বা এরকম গণ অভ্যুত্থান হয়েছে, এরশাদ পতন হয়েছে গণ অভ্যুত্থানে, এরকম অন্তত ঘটেনি বলেই জানি। অতএব দায়ের জায়গাটাও নিশ্চয়ই যে মাত্রা
আমি কিন্তু সংখ্যা নিয়ে, আমি কিন্তু সংখ্যা না, আপনি দেখেন যে পরিবারের একটি ছেলে মারা গেছে সেই পরিবারের যে ক্ষতি হয়ে গেছে, আমরা টকশোতে সমবেদনা জানাতে পারি, রুহের মাগফিরাত কামনা করতে পারি, কিন্তু তাদের সেই ছেলেকে বা মেয়েকে ফিরিয়ে দিতে পারি না, তাদের সেই সন্তানকে ফিরিয়ে দিতে পারি না।
একদম।
এটা যে সময়ে মৃত্যুবরণ করে থাকুক না কেন, তাদেরকে অবশ্যই ওই পরিবারের যে ক্ষতি, আমরা এই নিয়ে আলোচনা করি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন লোককে ঘায়েল করার চেষ্টা করি, কিন্তু দিন শেষে আমরা চাই ওই পরিবারের শান্তি, ওই পরিবার অন্তত শান্তি পাবে যে তাদের জন্য সঠিক বিচারটি তারা হয়, সঠিক বিচারটি তারা পায়, এইটা তারা জানতে চায়।
হুম হুম হুম। নিশ্চয়ই, তা তো বটেই, তা তো বটেই। এবং আমরা জানতে চাই দায়ীটা কে। নিশ্চয়ই আমরা সেই দায়ীটা কে সেটাই, মানে দায় এড়ানোটা।
দায় কার সেটা তো বিচারই প্রমাণ করবে। আমি কিভাবে বলতে যাব দায় কার? আমি কি এর সাথে সরাসরি সম্পৃক্ত? আমি সম্পৃক্ত নই। সুতরাং আমি এ ব্যাপারে আমার মন্তব্য করা হবে অর্বাচীনের মতো মন্তব্য।
আচ্ছা, আপনি এ ব্যাপারে মন্তব্য করতে চান না। তিনি সাবেক প্রধানমন্ত্রী,
না না, মন্তব্য করতে চাই না, আমি কথা বলিনি। আমি বলেছি যেটা আমি জানি না সেটা সম্বন্ধে কেন মন্তব্য করতে যাব আমি?
মানে এটা আপনিও দেখেছেন।
আমি সর্ববিষয়ে
ডক্টর Habibe Millat, আপনি আসলে দল করার ব্যাপার না, আপনি দেখেছেন চোখে এই ঘটনাগুলো কি হয়েছে। যেই বিষয়গুলো আমি বলছি সেই বিষয়গুলো সম্পর্কে সবাই জানে, আমি এটাই এমন কোনো গোপন গোয়েন্দা তথ্য থেকে বলছি।
আপনি কেন একটা বিষয় নিয়ে কথা বলবেন? আপনি যদি কথা বলেন, আপনি তো ধরেন একটা স্পেসিফিক নিয়ে বলার চেষ্টা করছেন, যেহেতু আমি আওয়ামী লীগের সাথে সম্পর্কিত, আওয়ামী লীগের সময় কি ঘটেছে স্বাভাবিকভাবে আমি বলার চেষ্টা করব। আওয়ামী লীগের সময় যে ঘটনার জন্য যদি আওয়ামী লীগকে দায়ী করা হয়, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের সময় যা হয়েছে তাদের দায়ী করা উচিত, বিএনপির সময় যা ঘটা হচ্ছে বিএনপিকে দায়ী করা উচিত, জাতীয় পার্টির সময় যা ঘটেছে দায়ী করা উচিত। আইন কিন্তু সবাইকে সমান চোখে দেখে, আমাকে একভাবে দেখবেন আর অন্য দলকে আর একভাবে দেখবেন, আইন কিন্তু কখনো এটা মানবে না।
মানে যার যা, আমি এটা নিয়েই সেই সময় বলছিলাম, যার যা মানে যেই আমলে ঘটেছে সেই আমলের দায়, এভাবে বিশ্লেষণ না করে আমরা যা দেখেছি সেই দায়গুলো আপনারা নেবেন কিনা, আমি আসলে বারবার এই প্রশ্নটি করছিলাম।
সেটা তো আপনার বিশ্লেষণ, আপনার ব্যক্তিগত বিশ্লেষণ, সেই বিশ্লেষণ আমি নাও যেতে পারি।
না, এটা আমার বিশ্লেষণ না, আমার প্রশ্ন।
আপনার বিশ্লেষণ, আপনি বলছেন যে আমি ব্যক্তিগতভাবে জানতে চাচ্ছি এই সময়টিতে হয়েছে, কিন্তু এটা খণ্ডিত চিত্র নিয়ে তো আসলে বিরাট ক্যানভাসটাকে আপনি দেখতে পারেন না।
হ্যাঁ,
আপনি খণ্ডিত চিত্র নিয়ে কথা বলতে পারেন না। আমরা যখন কথা বলি তখন খণ্ডিত চিত্র নিয়ে কথা বলতে চাই না, কারণ আমরা বারবার অত্যাচারিত হয়েছি, আমরা বারবার নিহত হয়েছি।
তাহলে পুলিশ যে গুলি করলো, এই খণ্ডিত চিত্রগুলো বা যেই একটাকে মারলে একটাই মরে, এই কথাগুলো খণ্ডিত খণ্ডিত নিশ্চয়ই আপনি ঠিক যে এগুলো পুরো ঘটনার মধ্যে কিছু কিছু ঘটনা।
এগুলো অন্যায়, এগুলো অন্যায়। এগুলো ভিডিওটি আমি দেখেছি, আমার চোখ দিয়ে পানি পড়েছে। আমার ছেলেও ওই বয়সী, আমার দুটো ছেলে ওই বয়সী, তাদের যদি কিছু হতো, আমার তো একই অবস্থা হতো। আজকাল যে বাবা মা গুলোর যে অবস্থা হয়েছে, আমি দুঃখ পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। সেজন্যই বলছি, বারবার বলছি, যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং নিরপরাধ যেন শাস্তি না পায় সেই ব্যবস্থা করা হোক।
জি।